ঋষি, কি বলবেন? শিলিগুড়ি থেকে আজ এক বড় খবর কিন্তু আছেন, আজ সকালেই আদালতে নিয়ে যাওয়া হচ্ছে গৌতম গোস্বামীকে। এই মুহূর্তে কি অবস্থা, কি জানিয়েছেন যদি একটু সরাসরি ডেলি নিউজের পর্দায় বলেন যদি।
দেখো, এই মুহূর্তে আজ সকালে কিন্তু গৌতম গোস্বামী যে জমি কেলেঙ্কারিতে অভিযুক্ত রয়েছেন তার বিরুদ্ধে একাধিক অভিযোগ নিউ জলপাইগুড়ি থানায় জমা পড়েছিল। এর আগেও মুখ্যমন্ত্রীর নির্দেশে কিন্তু ডাবগ্রাম ফুলবাড়ির যে তৃণমূলের ব্লক সভাপতি আছেন দেবাশিস প্রামাণিক, তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল। পাশাপাশি জানিয়ে রাখি, তার সাথে আরও দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল। তবে গৌতম গোস্বামীকে দেবাশিস প্রামাণিক গ্রেপ্তার হওয়ার পর থেকেই কিন্তু গৌতম গোস্বামী কিন্তু তিনি কিন্তু গা ঢাকা দিয়েছিলেন।
আমি কিছু বলবো না, এটা দলের প্রতি আমার আস্থা আছে, দল যা সিদ্ধান্ত নেবে
তবে সূত্র মারফত জানা যায় তিনি সেখান থেকে শিলিগুড়ি থেকে পালিয়ে কিন্তু কলকাতা, কলকাতা হয়ে কিন্তু হায়দ্রাবাদের উদ্দেশ্যে তিনি কিন্তু সেখানে গা ঢাকা দিয়েছিলেন। এরপরে পুলিশ সূত্রে খবর, এসওজি টিম সেখানে দিল্লিতে গিয়ে তাকে কিন্তু সেখান থেকে কিন্তু গ্রেপ্তার করে গতকাল বিকেলেই কিন্তু তাকে বাগডোগরা এয়ারপোর্ট থেকে মাটিগাড়া থানায় নিয়ে আসা হয়েছে। আজ কিন্তু তাকে জলপাইগুড়ি আদালতে তোলা হয়েছে। তবে জানা যায় যে গৌতম গোস্বামীর বিরুদ্ধে একাধিক জমি, সরকারি জমি বিক্রি করা এবং সাধারণ মানুষের জমি ধমকে চমকিয়ে সেগুলি হাতিয়ে নেওয়ার অভিযোগও রয়েছে। এই অভিযোগের ভিত্তিতে কিন্তু পুরো ঘটনা কিন্তু তদন্ত শুরু করেছে শিলিগুড়ি মেট্রোপলিটন থানার পুলিশ।
তাহলে কি আপনি বলতে চাইছেন যে এখনো শিলিগুড়িতে কি জমি মাফিয়ার রাজত্ব চলছে?
একদমই তাই, শিলিগুড়িতে কিন্তু বড় বড় তাবড় তাবড় নেতাদের নামও কিন্তু জড়িয়ে রয়েছে। তবে ইতিমধ্যেই কিন্তু গাজলডোবা থেকেও কিন্তু এক বিজেপির নেতাকে গ্রেপ্তার করা হয়েছিল। পাশাপাশি অন্যদিকে কিন্তু আরো যারা যারা মাফিয়ারা রয়েছে তাদের খোঁজে কিন্তু তল্লাশি শুরু করেছে শিলিগুড়ি মেট্রোপলিটন থানার পুলিশ।
ধন্যবাদ, ধন্যবাদ ঋষি, থাকো আমাদের সঙ্গে সব সময়।
আমি কিছু বলবো না, এটা দলের প্রতি আমার আস্থা আছে, দল যা সিদ্ধান্ত নেবে সেটাই মাথা বেঁধে নেব।
কি জন্য আপনাকে কালকে নিয়ে আসা হলো?
নিয়ে আসা, দেখেন, মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে আমি দলের রাজনীতি করার জন্য আমি রাজনীতিতে নেমেছিলাম মানুষের সেবা করার উদ্দেশ্যে। সেই মুখ্যমন্ত্রীর একটা অর্ডারের পরে আমাদের এখানটাতে একটা ডাবগ্রাম ফুলবাড়িতে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে ঠিকই, সেটা হচ্ছে মমতা ব্যানার্জি ঠিকই তার নীতি নিয়েছে। তো তার জন্য যেটা জুলাবি রায় বলে যে একজন কমপ্লেন করেছে, সে আমার কোন মানে কোন দিক থেকে আমি চিনি না, আমি তাকে জানিও না। তার একটা পরিকল্পনা, কি পরিকল্পনা, তার ভিত্তিতে আমাকে একটা থানায় ডায়েরি হয়েছে। আমি চিকিৎসায় বাইরে ছিলাম, চিকিৎসা শেষ হয়েছে, আমি আত্মসমর্পণ করেছি। এখন আমার অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার নেতা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শিলিগুড়ি পুলিশ কমিশনারের উপর আমার যথেষ্ট আস্থা আছে, ন্যায্য বিচার আমি পাবো।